আছে কিনা?
সব কটা, যে কটা আছে সব কটা।
চলো
ওই ডানা আছে, ওই যে ভাই ভাই আছে, আর হচ্ছে স্বপন আছে, আর হচ্ছে ওই যে ডিস্টিং ডিস্টিং উজ্জ্বল। উজ্জ্বল আছে, উজ্জ্বল। এই উজ্জ্বল ভাই সরেন, এই উজ্জ্বল ভাই
আজকেও ডিস্টার্ব দিচ্ছে। সালাম জেমস, কেমন আছো? বাদল ভালো আছো? রাসেল লাল শেখ ভালো আছো ভাইয়া?
সালাম।
রফিক কেমন আছো ভাইয়া?
এত ব্যস্ত, এত দৌড়াদৌড়ি ভাই, শরীর কিভাবে চলে?
আরে ভাই সারাটা দিন ওই যে ইয়েতে ছিলাম সিরাজগঞ্জে, করে দৌড়ায় চলে আসলাম।
দেখলাম তো লাইভ চলছে। আগে বলেছিলাম এই জন্য আপনি তো ওরা কমিটির লোকজন বললো যে আমার মামারা বললো মেলা বাড়ি রিকোয়েস্ট।
ওটা আগে বলে ফেলছে, অনেক আগে, অনেকবার বলছে ইয়া, অনেকবার বলছে, কিন্তু আসলে তাদের তাদের কোনো দোষ দিব না। ভাইয়া ভালো, ভাইয়া বলো।
আপনি যে জয়ের একটা আউট হওয়ার ভিডিও ছাড়ছেন না, ইয়ে নিরূপ লিয়ে, আমি তো কমেন্ট করে বিশ্ব সেরা অলরাউন্ডার জয়, এটা আবার ও মাইন্ড করছে, মাইন্ড করে আমাকে বলছে ভাই এইটা কোনো কথা, আপনি কত সম্মান করেন, তুমি এত সিরিয়াস হয়ে গেছো সাথে সাথে।
হ্যাঁ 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 হুম,
ঠিক আছে তাহলে রিমুভ করে দিচ্ছি, পরে আবার রিমুভ করে দিচ্ছি।
ভাই, এটা একটা কথা ভাই,
আমার ছোট ভাই
সানি,
ও আচ্ছা আচ্ছা,
এই ছেলেটা আমাদের যে টিমটা আশেপাশে ধরেন সব জায়গায় টিম টিম করবে। আপাতত আশা করা যায় ধরেন যে কন্টিনিউ ছোট বড় সব জায়গায় টিম করবে। ছোট ভাই ওই S I T ওর টিম সব জায়গায় টিম করবে।
I T firm.
হ্যাঁ, I T firm আর এমনি I T firm আর ওর একটা ছোট একটা একটু ইন্টারভিউ সানি, ওর সাথে একটু একটু ইয়ে করে দিন।
কি নাম জানো? এ পিচ্ছি, কি খবর? ভালো আছো? তুমি খেলতেছো? হ্যাঁ, রেডি রেডি, ওকে। ও ভাই এই বোধহয় সুজন ভাই নাকি? আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো আছি। এই মুহূর্তে যুক্ত আছি সেই পারখিদিরপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে সেই এনপিসিএল নাইট ক্রিকেট টুর্নামেন্টের জমজমাট আয়োজনে এই মুহূর্তে দ্বিতীয় ম্যাচ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। এই টুর্নামেন্ট অসাধারণ এক আয়োজন হয়ে থাকে, যে আয়োজনের সুন্দর এক শুরু কিন্তু হয়েছে এবং আজকে দ্বিতীয় ম্যাচ নিয়ে আমরা আপনাদের সাথে S I T cricket club Atgharia versus Sultanpur young star. এই জমজমাট ম্যাচে আজকে আপনারা জানেন, এই এই মুহূর্তে হয়তো জেনে গেছেন যে বাংলাদেশের অসংখ্য ক্রিকেট তারকারা কিন্তু অংশগ্রহণ করতে যাচ্ছে আজকের এই ম্যাচে, অর্থাৎ খেলবে এসআইটি ক্রিকেটের হয়ে তারকা এবং এই পাশে আছে কিন্তু সুলতানপুর ইয়াং স্টার। আজকে সুজন কোচিং সেন্টারের সেই ভালোবাসার মানুষ আমাদের সুজন ভাই আজকের এই দ্বিতীয় ম্যাচের স্পন্সর হিসেবে আমাদের সাথে যুক্ত আছেন এবং এই ম্যাচ নিয়ে সুন্দর শুরু নিয়ে তার কিছু সুন্দর কথা আমরা শুনবো ছোট্ট করে, এবং আজকের এই ম্যাচটি শুভ উদ্বোধন ঘোষণা করবেন আমাদের সুজন সুজন কোচিং সেন্টারের স্বত্বাধিকারী ভালোবাসার মানুষ সুজন ভাই।
ধন্যবাদ তরুণ ভাইকে। আজকের নাইট টুর্নামেন্টে যে দুটি দল অংশগ্রহণ করছে, এক পাশে আছেন সুলতানপুর কিংস একাদশ এবং আটঘরিয়া একাদশ শের প্লেয়ার বিন্দু এবং উপস্থিত সুধীবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আর সর্বপ্রথমে আমি আয়োজক কমিটির সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর আয়োজন করার জন্য। গত বছরের ন্যায় এবারও সুন্দর আয়োজন হয়েছে। তো আমি একটি কথাই বলতে চাই, যেহেতু এটা নকআউট পর্বের খেলা, আমি মনে করি দুইটা দলই অভিজ্ঞ প্লেয়ার নিয়েই গঠিত হয়েছে এবং শক্তিশালী প্লেয়ার, কারণ আপনারা নকআউট নকআউট খেলা প্রত্যেকটা ম্যাচই ফাইনালের মতোই। তাই আমি আশা করি দুই দলের প্লেয়ারদের সুন্দর খেলা, সুন্দর আচরণের মধ্যে দিয়ে আজকের খেলা শেষ হবে এবং আপনাদের খেলা এবং আপনাদের আচরণের মধ্যে দিয়ে দর্শক কমিটি যাতে আরও উৎসাহিত হয়, আরও ভালো ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে পারে। তাই আমি বলি যে অনেক সময় দেখা যায় যে একটি বলার দুই তিনটা ছক্কা মেরেছে বা চার নম্বর বলে আউট হয়ে গেছে গিয়েছে, তখন সেই বোলারটা এসে অনেক ধরনের ভঙ্গিমা শুরু করে আপনার ব্যাটিংয়ের সামনে। আসলে এই আচরণ থেকে আপনার বিরত থাকবেন অবশ্যই। আবার অনেক সময় দেখা যায় যে পিট পিট দুই বলে আউট হয়েছে বা তিন বলে ছক্কা মেরেছে, ব্যাটিং যায় বিভিন্ন খারাপ আচরণ করে। আশা করি এটা যেন না হয়। তাই আমি বলতে চাই যে আমাদের যে আয়োজক কমিটি আছে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হইবে। তাদের সুন্দর আচরণের মধ্য দিয়ে আজকে আমাদের খেলা শেষ হবে আশায় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং শুভ উদ্বোধন ঘোষণা করছি।
হ্যাঁ ভিউয়ার্স, সেই ভালোবাসার মানুষটির সুন্দর কথা আমরা শুনেছি। এই মুহূর্তে দুই ক্যাপ্টেনকে আমরা একটু সামনে ডাকছি আজকের এই টস পর্বে যুক্ত হওয়ার জন্য। যে দুটি দলের ক্যাপ্টেন S I T cricket club এবং সুলতানপুর ইয়াং স্টার, দুই ক্যাপ্টেন একটু সামনে আসতে হবে। দুই ক্যাপ্টেন আমাদের S I T cricket ক্লাবের দলীয় ক্যাপ্টেন রাসেল লাল শেখ, আমাদের সেই সুজন ভাইয়ের হাতে এই মুহূর্তে কয়েন। টস পর্ব কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকের এই জমজমাট হাই ভোল্টেজ ম্যাচটির।
পারখিদিরপুর এনপিসিএল নাইট ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচের টস পর্বে কিন্তু আমরা যুক্ত আছি আপনাদের সাথে। টসে জয়লাভ করেছে এই মুহূর্তে সুলতানপুর ইয়াং স্টার। আজকে হাই ভোল্টেজ একটি ম্যাচ, দ্বিতীয় ম্যাচ এবং আপনাদের প্রথম ম্যাচ। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন সুন্দর এক নাইট ক্রিকেট টুর্নামেন্ট। সুন্দর ক্রিকেটারদের নিয়ে এসেছেন, প্রতিপক্ষ শক্তিশালী প্রতিপক্ষ, আপনারাও শক্তিশালী প্রতিপক্ষ। কি সিদ্ধান্ত আসলে এই প্রথম ম্যাচে বেটার কিছু আশা করছেন?
আসলে আমরা টিম ম্যানেজমেন্ট সবার সাথে আলোচনা করে ব্যাট ফার্স্ট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। ইনশাল্লাহ
কি মনে হচ্ছে আজকের এই ম্যাচটি কেমন হতে চলেছে?
ইনশাল্লাহ ভালো করার সবাই প্রত্যাশা আছে, সবাই ভালো করব।
ভালো একটা ক্রিকেট আমরা দেখবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
শুভকামনা। এই মুহূর্তে সুলতানপুর, এই মুহূর্তে রাসেল লাল শেখ, আপনাদের পরিচিত মুখ, চাটমোহর পাওয়ার, পাবনা পাওয়ার নামে পরিচিত, বাংলাদেশের সকল প্রান্তে অসাধারণ ক্রিকেট নৈপুণ্য দেখিয়ে থাকে অলরাউন্ডারের সাথে। আজকে প্রতিপক্ষ পরিচিত দুর্দান্ত এক বাহিনী। দ্বিতীয় ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে এনপিসিএল এর, এবং আজকে প্রথম ম্যাচ রাসেল লাল শেখের এই মাঠে দুই হাজার ছাব্বিশে। আয়োজন এবং সিদ্ধান্ত তো কি এসেছে, bat first, bat first fielding করতে হবে, সবকিছু মিলে কি মনে হচ্ছে আট ওভারের খেলা?
টস নিয়ে আমাদের কোনো হাত নেই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর প্রতিপক্ষ যাই হোক, আমরা সবসময় ভাবি তারা শক্তিশালী। আমরা আসলে একটা সুন্দর এবং শান্তিপূর্ণ এবং একটি প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা ম্যাচ হবে এই আশা করি। ইনশাল্লাহ আমরা জয়ের জন্য শতভাগ আশা করি।
শুভকামনা রাসেল লাল শেখের জন্য। এই মুহূর্তে আপনারা টস পর্বের রেজাল্ট কিন্তু জেনেছেন এবং দেখেছেন এই জমজমাট আয়োজনটি পারখিদিরপুর প্রতি বছর জমজমাট আয়োজনটি কিন্তু হয়ে থাকে। সকলকে স্বাগতম এবং দুই দলকে প্রস্তুতি গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, এবং সে সাথে ফটো সেশনটা হবে, ফটো সেশনটা কমপ্লিট করে নিতে হবে। আমরা এই মুহূর্তে জমজমাট সেই ম্যাচের টস পর্বে কিন্তু রেজাল্ট আমরা পেয়েছি। সুলতানপুর টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। অপর প্রান্তে অপু ফোর্টি ফাইভ রাসেল লাল শেখের নেতৃত্বে যে দলটি আজকে খেলবে সেই দলটি করবে কিন্তু ফিল্ডিং প্রান্তে থাকবে। এই জমজমাট আয়োজনের সাথে থাকবেন শেষ পর্যন্ত, পাশে থাকবেন শেষ পর্যন্ত। এই মুহূর্তে ইউটিউবে খেলাটা চলছে, ফেসবুকে কিছুক্ষণ পরে আসবে, তো একটু অপেক্ষা করতে হবে। ফেসবুক লিঙ্কে হয়তো সফটওয়্যারে কোনো প্রবলেম দেখা দিয়েছে, তো ইনশাল্লাহ আমরা শেষ করব এবং ভালো এই সুন্দর আয়োজনের সাথে থাকবো। আসসালামু আলাইকুম। এমন টাইমে এমন কাম। এই এটা এরকম শশা করছে কে? এটা খুলো, এটা খুলো, এটা এখান থেকে খুলো, এটা খুলো, খুলে এটা সরাও, ওটা দাও খালি।
আমি ওই দিন কিভাবে দাঁড়াইছিলাম গো, কিভাবে দাঁড়াইছিলাম?
হ্যাঁ হেনে দাঁড়ান, এক পাও হেনে আর এক পাও হেনে,
হ্যানে আর হ্যানে না?
হ্যাঁ না হামা এর নিচে দিলেন
কোথায়? চেয়ারে রাখো, চেয়ারে বা কিছুতে রাখো, নোংরা হয়ে যাবে তখন।
এনে রাখবেন হাতের কাছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। চানছো তুমি, চানছো রে, চানছো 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 নাকি?
চা তো আনিছি,
দাও দাও
আনছো আনছো বলিম যে চা আল্লাহ সাথে মারামারি করে আসছি মানুষ
তোমার তোমার এই
দাও।
তার আছে না কে
তারে যাবেন তো বাইক হওয়া লাগবে। আবার কোন দিলি যে
ভাই ভালো আছেন?
সে তো
ভাই এটা দাও, ওর আগে দাও তুমি। দাঁড়াও,
সাবানা
চালাবো না, চালাবো না,
আমি দে
সাবানা
যাবে না
আজ আমার মালিক চা দিয়ে আজ মারামারি করছি দোকানদারের সাথে, চা দিয়ে ঢুই।
ও এই সিন জগ চলে এসেছে নাকি? ভাই কি জগ চলে এসেছেন? ভাই কি জগ লেছে না তোরা লেছু? কেন সারা ভাই লেছে না তোরা লেছু?
হ্যাঁ চা দিয়ে আজ মারামারি করছি
না, ওই লিয়েছে।
হ্যাঁ হবে না রে
<laughs>
পানি ঠিক আছে।
খুব হিট তো নাই পানি সারা দিয়ে গেল
তিন চারে চা হবে
আস্তে আস্তে।
ডবল হিট
এই এই হিটেই আমরা খাই কিন্তু সব
তো তাই
বলেছে ভাই না।
শান্ত আগে জয় করতেছে। শান্ত
ওর হয় না কত মতো তরুণ ভাই খুব একটা গরম নাই, বুঝলাম না এরকম হলে কেন জানি খুব একটা হিট আছে।
হ্যাঁ শান্ত ওই বোতলে পানি খাওয়া বোতলে চা খানা লিয়া
হ্যাঁ,
হ্যাঁ চলবি, হ্যাঁ চললেই হয়।
সাইকেল কার কখন করে যাই দেওয়া
ঠিক তো
বস আপনার যদি লস না থাকে সাইকেলটা ফাঁকে, আর ওই সাইকেলটা ফাঁকে এটি
ও কি কয়
এটা মাঠের ভিতরে একবারে বিদিক ইচ্ছা হয়ে যাবে। সাইকেল কার? আপনার?
সাইকেল চলে যাবে, ওই সাইকেল
আপনার কার সাইকেল?
সাইকেল মাইকেল সাইকেল চলে যাবে, ওই সাইকেল কার?
সাইকেল সরাও, মাঠের ভিতরে তো এই কারণে, বুঝছেন?
এই টিকটক ওই সাইকেলটা হাতে দে।
আচ্ছা, এখন কিন্তু সাইডে চলে যেতে হবে ভাই, ওই গাছের উপরে যেতে হবে
ভাই কি রিভিউ আইছে আপনার ভাই?
হ্যাঁ
রিভিউ
না, এই যে সাইড যেতে হবে। আমি মনে করলে বল আসতেছে গেলাম
হ্যাঁ, ওটা চালু হবে,
কতদিনের মধ্যে মোটামুটি?
হয়, বুঝছি, ওটা লেগে গেলাম
ওটা তো আজকেই চালু হইতো, কিন্তু আমি তখন সময় পেলাম না।
মনে করেন না।
টিম আর তিনটা বাকি আছে তরুণ ভাই, তিনটাই তো।
হ্যাঁ,
না, আজকে চারটে
না প্রতিদিন একটা তো লড়বে কি
কাশের যখন পাঁচ সাত খান, আজকে চারটে কবি
হ্যাঁ, তিনটি চারটি হয়ে গেছে।
ওইটা এটা বিরাট হবে
টিম লাগে হলো বিশটা।
আর তরুণ ভাই ও ফুকুন দাম দিলে ওকে কোটি ফাইভ না তো কোটি দেখতেছি ফাইভ বলে
ওই আপনার হয়েছে আর সেকেন্ড লাগবে সেকেন্ড
উঠোর বেটা দে
নাই, আমি নাই, আল্লাহ কসম আমি নাই
চেকিং করবো কঠিন।
চেকিংটা পকেটে ও ভাই
ভাই।
ভেকুর কাট
ভেকুর কাটমার হারা গেছে।
ভেকুয়ালা কাট কে রে মামা, তোর নাম কই না,
ওই যে বৃষ্টি বৃষ্টি।
তোর নাম দেখলাম না।
দে সর উপরে উঠে
আমার এক বছর শান্ত ভেকু স্পন্সর
হ্যাঁ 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 রে আল্লাহ রে, বৃষ্টি বৃষ্টি।
ভেকু স্পন্সর
আমার তোর সেখান কালকে সেই ধরা ধরেছে বাইকখান
এটা বিয়ে করার লাগে।
বিদেশ যাওয়াই লাগে তুই যা।
আরে বুলেট মিজান, কেমন আছো দাদা ভাই?
আমি বলি ওইসব কোন লাইন বললাম
ভালো আছো?
হ্যাঁ
চলে আসছো?
বিদেশ তো যাওয়াই লাগবে যা,
হ্যাঁ, এই যে পাঁচশো খেলা খেলা ছিল
কোথায়?
বিদেশ আমার যাওয়াই লাগবে বুঝছিস।
পাঁচশি।
পাকশি? আমার তো পাকশি যাওয়া হয়নি শোনা, আমাকে তো আগে ওরা বলছে, পরে আমাকে এরা মানে
চললাম।
আমি ভাবছিলাম আপনি আসবেন,
ঠিক আছে
এমন টাইমে ডেট করছে শোনা, ওইভাবে হয়? আগে ডেটটা করলে শোনা আগে আলোচনা করে করতে হবে,
দেখলাম তাড়াই ছিলেন।
ওই নিয়ে কি করে নিয়ে
কারণ আমাকে আগে বলছে ওরা, আমি কিভাবে অনেক না করবো জীবনেও সম্ভব না।
ভাই
আর জবান নষ্ট করবো না দাদা, জবানের অনেক দাম।
গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে। আর
ভালো আছো? জিতছো তোমরা?
তেল কেনা লাগবে
হ্যাঁ, না হারে গেলাম লাস্টে সাত রানে আসছে।
মানে তুমি তুমি অপু এক দলে ছিল না?
হ্যাঁ, মনে করেন আমরা তো জিতা
করা যাবে
চার হাজার, চার হাজার টাকা তেল হয়, সারা রাত গাড়ি চলবি।
খেলা, চার ওভারে আটচল্লিশ রান আগে, ওই মাঠে চার ওভারে তো আটচল্লিশ রান কিছুই না।
আমি একটু যাবো
ওইখানে আমাদের দুই ওভার করি
এ হে,
সালাম এক ওভারে মেরে দিছে রাসেল ভাই আর মোরসালিন, ওই জায়গাতে আমরা ম্যাচ হারি। আর মামুন ভাই যায় তো
ফায়ার সালাম কারে ছিল?
ওই এগেনস্টে আমাদের এগেনস্টে তো ভালো প্লেয়ার ছিল ভাই, রিয়াজুল মোল্লা,
তুমি
দেখলাম
সবই তো ভালো।
তারপরে রোমান ভাই, নিলয় সজল, তারপরে
তেল তো কিনা লাগবে
দিয়েছি তো
জায়দ সৈকত ছিল নাকি?
না না সালাম, তারপরে আর কে জানি ছিল।
না ওই মাছ করেছিলাম, মাছ অবশ্য পরে বলেছিল কিন্তু প্রথম দিয়েছি।
হ্যালো,
যাই হোক, ওদের ব্যালেন্স টিম
অপু আসেনি?
স্কুল মাঠে।
আসছে খেলবে না,
কে?
আচ্ছা
সকালবেলা হবে না তাই তো?
বালিয়াতে কবে যাবেন আবার? খেলা আছে কবে?
শুক্র শনি।
সকালবেলা হবে না তাই তো?
ওরে ওইখানে প্রতিদিন, মানে প্রতিদিন বলতে না, প্রতি শুক্র
পরে প্রতিদিন না?
গাড়ি তেল ছাড়া কি গাড়ি চলবে না?
শনিবার।
কত সকালবেলা না হলে বিকেলবেলা হবে না সকালবেলা?
দেখি ভালুকা টিমের সময় খেলার কথা বলিছে,
আচ্ছা দেখতেছি, আমি একটু পরে আসতেছি।
ভালুকা
হ্যাঁ দেখি খেলতে পারে, কিন্তু ভাই ওই টিমে খেলা হচ্ছে পেমেন্ট দেয় কিন্তু পরে।
আর এই যে গাড়ি যখন আসে তখন আমি গাড়ি অলরেডি স্টার্ট হয় আসতেছে, আপনি একটু বাইরে আসেন।
ভাইয়া এফবিতে লাইভ হবে হঠাৎ করে বুঝতে পারতেছি না, মানে এফবি এই সন্ধ্যার সময় কেন হঠাৎ করে প্রবলেম করতেছে, হ্যাঁ জি কি কারণ আমি এটা মিলাইতে পারতেছি না।
ওই যে দেখে নাম লিখেছে উজ্জ্বল পোস্ট উজ্জ্বল লিখেছে, লিখেছে উজ্জ্বল মাগের আইডি, উজ্জ্বল লিখছে মাগের আইডি লিখেছে পোস্ট করে, বুঝছো?
তবে আজকে এটা নিয়ে বসবো,
পাকিস নাই গো, দেখ কি গালাগাল দেয়
মানে সমস্যা যে কি কারণে হচ্ছে
মারবো।
আমি হাহা দিই না, হাসান ভাই দিছে এরকম মানুষ
বুঝতে পারতেছি না। পিআরআইএস আপডেটের কোনো সমস্যা হচ্ছে নাকি?
আর আর গান ভাই আমাকে দিল না, ও যাচ্ছে।
খাবে একটা চা খাবে? কয়টা লিয়ে আইছিস? বারোটা।
এই বাজার দুই তিন দিন পাক মারলেন,
ভাইয়ের গেস্ট কো আছে তো, কই গেল?
ও চায়ের পাগল না
কই গেল মানে
চোখে চোখে দেয় রাইস। ও
হারা গেলে বাজার হারিয়ে একদিন চারবার করে আর চা পাই ও পেঁয়াজা চা খাবো।
কে রে ভাই, মাইকে কথা বলেন।
এই যে এটা বলে আপনি দিচ্ছেন
দানা একেবারে মাথা এলোমেলো হয়ে রয়েছে।
মোবাইল আমাদের এটা আমাদের ছবি ছাড়ছে আর মোবাইল উজ্জ্বল মোবাইল বলে দিয়েছেন যা।
হচ্ছে
জলের মোবাইল দাও
হ্যাঁ, এই যে আমি একটা ইস্যু দিচ্ছি, আর এই যে সকল লাভ রিয়াক্ট দিচ্ছি।
এখন দেবো দেবো
হ্যাঁ হ্যাঁ রাতে
এই যে এবার ওইখানে লাগছে উজ্জ্বলের মাগি আইডি, উজ্জ্বলের ফেক আইডি এখানে আমি পোস্ট করে দিচ্ছি।
একটা ছবি ফেসবুক থেকে না আবার ফাইল করে দিবি।
হতো ভাই, আমি এফবিতে দেওয়ার চেষ্টা করতেছি, এখন একটু কেটে দিলাম।
সময় দিচ্ছে, একটুখানি এডিট করবো, এডিট করে।